শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। বন্ধুরা, ভাগবত গীতার প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ খুব সহজ সরলভাবে আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করেছি। এই পর্বে আমরা জানব আত্মতত্ত্ব ও ঈশ্বর তত্ত্বের রহস্য কী। এখানে বলা হয়েছে, যিনি প্রভু, বিভু ও আত্মা, তিনিই তো পরমেশ্বর। তিনি যদি নিষ্ক্রিয়, নিঃসঙ্গ ও উদাসীন হন, তিনি যদি কর্মের নিয়ামক হন, কর্মের ফলদাতা হন এবং পাপ পুণ্যের ফলদাতা না হন, প্রকৃতিই যদি সৃষ্টি প্রপঞ্চে সর্বময়ী কর্তৃ হন, তবে ঈশ্বর আরাধনার অর্থ কী? আর লৌকিক পাপ পুণ্য ধর্মাধর্মের মূল্যই বা কী? এবং বিধিনিষেধ শাস্ত্রাদিরই বা সার্থকতা কী? এই প্রসঙ্গে ভগবান এর ব্যাখ্যায় বলেছেন, আত্মা পরমেশ্বরই বটেন, কিন্তু পরমেশ্বর বলতে কেবল নিষ্ক্রিয়, নিঃসঙ্গ, উদাসীন আত্মা বোঝায় না। এখানে দুটি তত্ত্ব স্বীকার করা হয়, নিষ্ক্রিয় পুরুষ আর ক্রিয়াশীল প্রকৃতি। বেদান্ত শাস্ত্রের পরিভাষায় সাংখ্যের নিষ্ক্রিয় পুরুষ বা আত্মাই হল নির্গুণ ব্রহ্ম, আর প্রকৃতি হলেন মায়া। এই মায়া তত্ত্বের ব্যাখ্যায় আছে, এই সৃষ্টি প্রপঞ্চের মূলে কোনো পারমার্থিক সত্তা নেই, এ সমস্তই মায়া বা অজ্ঞানের খেলা। এক ব্রহ্মই সত্য। আত্মা স্বরূপত অকর্তা হলেও দেহ উপাধিবশত কর্তা বলে প্রতীয়মান হন এবং এই কর্তৃত্ব স্বীকার না করলে লৌকিক ধর্মাধর্ম, পাপ পুণ্য ও বিধিনিষেধ শাস্ত্রাদির কোনো অর্থ ও সার্থকতা থাকে না। এই জন্যই জীবের কর্তৃত্ব স্বীকার করতে হয়। ভগবান বলেছেন, মায়া বা অজ্ঞান বিদূরিত হলে এই কর্তৃত্ব থাকে না। এটিই মুক্তির অবস্থা। অহং জ্ঞানই হল অজ্ঞান, তা হতে কামনা বাসনা উৎপন্ন হয় এবং কামনা হতে পাপ পুণ্য এবং সুখ দুঃখের দ্বন্দ্বের সৃষ্টি হয়। এই অহংজ্ঞান বিদূরিত হলে তত্ত্বজ্ঞান উদ্ভাসিত হয়। সুতরাং অজ্ঞান অর্থ জ্ঞানের অভাব বা ভ্রান্ত জ্ঞান। অপরদিকে ঈশ্বরতত্ত্বে বলা হয়েছে, বেদান্তে ব্রহ্মের নির্গুণ সগুণ দুই বিভাবেরই বর্ণনা আছে এবং গীতা তা অনুসরণ করেছে।
গীতায় শ্রী ভগবান বলেছেন, সাংখ্যের পুরুষ ও প্রকৃতি আমারই পরা ও অপরা প্রকৃতি, শক্তি বা বিভাব। আমি পরতত্ত্ব, পরমাত্মা ও পুরুষোত্তম। তিনি নির্গুণ হয়েও সগুণ। নির্গুণভাবে তিনি অক্ষর আত্মা, সম, শান্ত ও নিষ্ক্রিয় এবং নির্বিকার। তিনি জীবের পাপ পুণ্য গ্রহণ করেন না। আবার সগুণভাবে তিনি সৃষ্টি, স্থিতি, প্রলয়কর্তা। তিনি কর্মফলদাতা, যজ্ঞ তপস্যার ভোক্তা, জীবের গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ, অর্থাৎ ভক্তের ভগবান। এহেতুই গীতার পরতত্ত্বের বর্ণনায় আছে, যেমন আমি কর্তা, এই কর্তা হয়েও অকর্তা, নির্গুণ হয়েও গুণপালক। এখানে আত্মতত্ত্বের বর্ণনা হচ্ছে, ঈশ্বরতত্ত্বের নয়। ভগবান বলেছেন, আত্মা স্বরূপে সম, শান্ত, নির্বিকার হলেও প্রকৃতি জড়িত হয়ে আমি কর্তা এইরূপ অভিমান করেন। এই অহংজ্ঞান বিদূরিত না হলে আত্মার সমতা ও জ্ঞানে দৃঢ়তা প্রতিষ্ঠিত হয় না। প্রতিষ্ঠিত না হলে কর্মযোগে সিদ্ধিলাভ হয় না। এই অবস্থার নামই হল আত্মজ্ঞানে অবস্থিতি বা ব্রাহ্মী স্থিতি। এটিই মুক্ত দিব্যকর্মীর শ্রেষ্ঠ লক্ষণ। সর্বলোকে মহেশ্বর শ্রী ভগবানে আত্মসমর্পণ করে সর্বভূতহিত কল্পে নিষ্কামভাবে ভগবত কর্ম দ্বারা তার অর্চনা করাই হল গীতার শেষ কথা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।